ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি ওনার বয়স যখন তেরো বছর অথবা বালেগ হয়েছিলেন, এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, এ আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল, আমি স্বপ্নে দেখেছি আন্নি আসবাহুকা, তোমাকে জবে করতে, ফানজুর মাযা তারা। ও ইব্রাহিম, ও ইসমাইল, এতে তোমার মতামত কি? এতে তোমার ভাইরা আমার মহান আল্লাহ বলেছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এমন সন্তান তোমরা দান করব যে সন্তান হবে সহনশীল ধৈর্যশীল সন্তান। ভাইরা আমার, ইসমাইলকে ওনার বাবা ইব্রাহিম বলেছিলেন, বাবারে আমি স্বপ্নে দেখছি দেখেছি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এতে তোমার মতামত কি? তাকায়া দেখেন কেমন বাবার কেমন সন্তান। ইসমাইল বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা গো, আপনাকে যে আদেশ করা হয়েছে তা আপনি পালন করেন। আসলে আল্লাহর উদ্দেশ্য ইসমাইল জবে হওয়া নয়, সন্তান কুরবানি করা নয়। আল্লাহর উদ্দেশ্য হলো ইব্রাহিমের অন্তর দেখা, দেখি ইব্রাহিম আমার প্রতি কি মহব্বত না তার সন্তানের প্রতি কি মহব্বত। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার ছুরি ধরার ছুরি চালাচ্ছেন, আল্লাহ কয় ইব্রাহিম তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে ইব্রাহিমের ছুরির নিচে একটা দুম্বা ধরে দাও। আমার ভাইরা ওই যখন জবে করলেন, তাকায় দেখেন রক্ত বাইরে, উনি ভাবছেন যে আমার সন্তান ওই ইসমাইল জব হয়েছে, তাকায় দেখেন ইসমাইল দাঁড়ায় রয়েছে, দুম্বা জব হয়েছে। আসলে আল্লাহর কি উদ্দেশ্য ছেলে কোরবানি করা না অন্তর দেখা? কথা হই না। ইব্রাহিম আলাইহিস সালাম যে কুরবানি করছেন, ওনার অন্তরের কুরবানি করছেন, অন্তরের কুরবানি করছেন। ওনার সন্তানের মহব্বত ছাড়ছেন যে আমার সন্তানের চাইতে আমার আল্লাহ বড়, আমার সন্তানের চাইতে আমার আল্লাহর প্রতি মহব্বত বেশি। দেখেন এই কুরবানির ইতিহাস থেকে আমরা সংক্ষেপ ইতিহাস থেকে এটাই বুঝি যে আমরা এটাই জানলাম যে আসলে কুরবানি আসলে আল্লাহর সন্তান কুরবানির উদ্দেশ্য নয়, আল্লাহর উদ্দেশ্য হলো অন্তরের কুরবানিটা। এজন্য আল্লাহ তাআলা বলেছেন ইব্রাহিমের সন্তান কুরবানি হয় নাই, তারপরও আল্লাহ বলেছেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া, ও ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো, ও ইব্রাহিম তুমি তোমার হ্যাঁ সব স্বপ্নকে বাস্তবায়িত করেছো, তোমার কুরবানিকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি।
সন্তান কোরবানি না হওয়ার পরেও আল্লাহ বলেছেন কোরবানিকে কবুল করে নিয়েছে। কেন বলছেন? অন্তর ঠিক আছে। অন্তর কি আছে ভাই? কথা হই না দি। এই জন্য কুরবানির করার ক্ষেত্রে আল্লাহ বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন তোমাদের কুরবানি করো, কুরবানির রক্ত মাংস আমি কোনো কিছু আমি আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকি, হ্যাঁ আল্লাহ বলেন একমাত্র তোমাদের অন্তরের তাকওয়া, অন্তরের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে।